রামপ্রসাদ।
তুমি ওই জায়গাটা পরিষ্কার করে মাকে বসাও।
হ্যাঁ, আমরা ততক্ষণে পুজোর জোগাড় করে আনি।
না মানে আপনি এই শরীরের এই অবস্থায় কোথায় যাবেন?
আজ অনেক দিন পর শরীরে যেন একটু বল ফিরে পাচ্ছি। ও, আমাকে নিয়ে তুমি চিন্তা করো না বাবা।
আচ্ছা বেশ বেশ, আমি তবে এদিকে পুজোর সমস্ত জোগাড় করে রাখি, তবে আপনারা তাড়াতাড়ি ফিরে আসবেন, কেমন?
হ্যাঁ বাবা, হ্যাঁ চলো। হ্যাঁ গো, যে কাজটা আমরা পারিনি, যার জন্য মরলাম, সে কাজটা আজ রামপ্রসাদ শেষ করতে পারবে তো?
দেখো, আমাদের সময় হয়ে গেছিল তাই আমাদের মরতে হয়েছে। এই সবই আমাদের নিয়তি।
কিন্তু আমার যে একটু ভয় হচ্ছে।
মরা মানুষের আবার কিসের ভয়?
ছেলেটা সৎ, ভালো মানুষ, ওরও আমাদের মতো অবস্থা হবে না তো?
না না, ওর এখনো সময় হয়নি। আর তাছাড়া ওর একটা কচি বাচ্চা আছে, ওকে অনেকদিন বাঁচতে হবে।
হে কি, আমাদের কুটিরে আবার আগুন লাগলো?
এটা তো বারবারই হচ্ছে আমাদের সঙ্গে। যতক্ষণ না মায়ের মূর্তি প্রতিষ্ঠা হচ্ছে ততক্ষণ বারবার হবে এটা। আমাদের তো আর নতুন করে মরতে হবে না, আমরা তো সেই কবেই মরে গেছি।
কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা, কালী কালী বল রসনা। কর পদ ধ্যান নামামৃত পান, কর পদ ধ্যান নামামৃত পান। যদি হতে ত্রাণ থাকে বাসনা, কালী কালী বল রসনা।
হ্যাঁ এই তো বেশ পরিষ্কার হয়েছে।
বুড়িমা তো এখনো এলেন না, অনেকটা সময় পার হয়ে যাচ্ছে। কখন যে মাকে প্রতিষ্ঠা করব আর কখনই বা মায়ের পুজো করব আমি তো বুঝতেই পারছি না। জবা ছাড়া মায়ের পুজো কি করে দেব? মা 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 গো, এত ভারী সমস্যা হলো গো মা। সে কি, এই গাছগুলো এখানে ছিল নাকি? না, কই গাছগুলো এখানে থাকলে তো আমার চোখে পড়তো। কত জবা ফুল ফুটেছে, হ্যাঁ, আর আমার কিনা চোখেই পড়লো না। যাকে ফুটেছে যখন ভালো ফুটুক, মায়ের পুজোতে ফুলগুলো আমার লেগেই যাবে। কিন্তু মায়ের পুজোর ফলের জোগাড় কোথা থেকে যে করবো তা। ফল, ফল গাছ যখন যা চাইছি তাই চলে আসছে কেমন করে? আমি তো কই, এই গাছগুলো তো তখন ছিল না। হোমা, আম হয়েছে, কিন্তু আমি তো, ফুল চলে এলো, ফল চলে এলো, কই বুড়িমা তো এখনো এলো না। আমি আচ্ছা বেশ বেশ, মায়ের পুজোর ফুল আর ফল যখন জোগাড় হয়েই গেছে তখন পুজোর আয়োজনটা আমি সম্পূর্ণ করেই রাখি। বুড়িমা যে কোথায় গেল আমি। পুজোর আয়োজন তো সবই সম্পন্ন হলো, কিন্তু কই বুড়িমার তো এখনো দেখা নেই।
ও বাবা, এখানে ধুনি জ্বাললো কে? নিশ্চয়ই কোনো পুজোর তোড়জোড় চলছে।
দিবানিশি ভাবরে মন অন্তরে করাল বদনা, দিবানিশি ভাবরে মন অন্তরে করাল বদনা। নীলকাদম্বিনী রূপ মায়ের এলো কেশি দিগ্বসনা, দিবানিশি ভাবরে মন অন্তরে করাল বদনা। মূলাধারে সহস্রারে বিহরে সে মন জানো না, মূলাধারে সহস্রারে বিহরে সে মন জানো না। সদা পদ্ম বনে হংসী রূপে আনন্দ রসে মগনা, দিবানিশি ভাবরে মন অন্তরে করাল বদনা। আনন্দে আনন্দময়ী হৃদয়ে কর স্থাপনা, জ্ঞানাগ্নি জ্বালিয়া কেন ব্রহ্মময়ীর রূপ দেখো না। প্রসাদ বলে ভক্তের আশা পুরাইবে অধিক বাসনা, প্রসাদ বলে ভক্তের আশা পুরাইবে অধিক বাসনা। সাকারে সাযুজ্য হবে নির্বাণে কি গুণ বলো না, দিবানিশি ভাবরে মন অন্তরে করাল বদনা। নীলকাদম্বিনী রূপ মায়ের এলো কেশি দিগ্বসনা, দিবানিশি ভাবরে মন অন্তরে করাল বদনা, দিবানিশি ভাবরে মন অন্তরে করাল বদনা।
এই জমিতে আবার কালী মন্দির হবে নাকি? ওই বুড়ো বুড়ি আগুনে পুড়ে মরল, তারপরও এসব ধ্যাসটামো কমেনি দেখছি। এই হতচ্ছাড়া নিশ্চয়ই ওই বুড়ো বুড়ির কোনো নাতি টাতি হবে। না না, এক্ষুনি ওস্তাদকে খবরটা জানাতে হবে।
রামপ্রসাদ সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।